এম ও এন দুটি পূর্ণ সংখ্যা যেখানে m to the power n সমান একশো একুশ হলে এম মাইনাস ওয়ান তার পাওয়ার এন মাইনাস ওয়ান এর মান আমাদের কত বের করতে বলেছে। তো এই ধরনের সূচকের ম্যাথকে আমরা কিভাবে সলভ করব দেখো, m to the power n সমান বলা আছে আমাদের একশো একুশ। তো এই একশো একুশকে আমরা কোনো একটা সংখ্যার পাওয়ার করার চেষ্টা করি। M to the power n সমান একশো একুশ, দেখো এগারোর পাওয়ার দুই সমানই হয় আমাদের একশো একুশ, অর্থাৎ এগারোর বর্গ হচ্ছে একশো একুশ। তাহলে এগারোর পাওয়ার দুই আমরা লিখবো। এবারে এখান থেকে আমরা কি বলতে পারি, এম সমান এগারো আর এন সমান দুই। এবার আমাদের বের করতে দিয়েছে এম মাইনাস ওয়ান তার পাওয়ার এন মাইনাস ওয়ান, অর্থাৎ এগারো মাইনাস এক তার পাওয়ার দুই মাইনাস এক। তাহলে এগারো মাইনাস এক দশ, দশের পাওয়ার দুই মাইনাস এক মানে এক, দশের পাওয়ার এক মানে দশ, অর্থাৎ এই অপশনটি হবে আমাদের আনসার। বোঝা গেল? তোমরা যদি ম্যাথটি বুঝে থাকো তাহলে এই ম্যাথটির আনসার কত হবে আমাকে কমেন্ট করে জানাও। আর যারা চ্যানেলে নতুন আসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো দিয়ে সাথে থাকবে।